আমাদের প্রথমে বলবো যে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী জনদরদি এবং আমাদের প্রাণপ্রিয় মমতা ব্যানার্জি মহাশয়কে ধন্যবাদ জানাবো যে উনি যে প্রকল্পটা দিয়েছে সেটা হচ্ছে আমার পাড়া আমার সমাধান। এখানে দলমত নির্বিশেষে এবং রাজনীতির ঊর্ধ্বে উঠে এই প্রকল্পটা দিয়েছেন যে গ্রামের সাধারণ মানুষ থেকে শুরু করে, গ্রামের শ্রমিক ভাই থেকে শুরু করে একদম নিচু লেভেলের, নিচু তলার মানুষ থেকে শুরু করে তারা যেন নিজের সমস্যাগুলো নিজেরাই সেটা দিতে পারে। সে লাইটের ব্যাপার হোক, রাস্তাঘাটের ব্যাপার হোক, পানীয় জলের বিষয় হোক, আইসিডিএস সেন্টারের বিষয় হোক, নিজের সমস্যাটা নিজেরা যেন তারা তার প্রতিকার করতে পারে। এই জন্য পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী ধন্যবাদ জানাবো। সে আরও ধন্যবাদ জানাবো এই জন্যই, উনি যে কটা প্রকল্প করেছেন, আজকে স্বাস্থ্যসাথী শুরু করে 94টা প্রকল্প, তার মধ্যে এটা একটা নজিরবিহীন প্রকল্প। এবং ওনার প্রতিটা প্রকল্প আমাদের গভর্নমেন্টের বিশ্বের দরবারে একটা নজিরবিহীন সৃষ্টি করেছে। প্রতিটা প্রকল্প আলাদা আলাদাভাবে পুরস্কৃত হয়েছে। এবং একটা কী বলবো, তারা এই যে প্রকল্পগুলো আমাদের আমার পাড়া আমার সমাধানে, আমাদের গাজোল ব্লকের যে সমস্ত বুথ আছে, 273টা বুথ, তার মধ্যে 210টা বুথ কিন্তু অলরেডি আমরা টাকা, যে টেন্ডার বিষয়টা আমাদের প্রসেস হয়ে গেছে। আগামী কালী পূজা এবং যে আপনার ছট পূজা আছে, তারপরে পরে কাজগুলো শুরু হয়ে যাবে। তো বিশেষ করে এই বিষয়ে বলতে গিয়ে আমরা বলতে পারি যে সারা ভারতবর্ষের মধ্যে যে 29টা রাজ্য আছে, এই 29টা রাজ্যের মধ্যে একমাত্র পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, যিনি মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে এবং মানুষের জন্য যে প্রকল্পগুলো করছেন, সারা বিশ্বের দরবার উনি নিয়ে যাচ্ছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ। এবং ইংরেজিতে একটা কথা আছে, সেটা বাংলা ভাষায় আমি বলবো যে পশ্চিমবঙ্গ সরকার যেটা আজকে করে, আগামীকাল ভারতবর্ষের সরকার, ভারতবর্ষের যিনি সেন্ট্রালে যিনি আছেন, গদিতে আছেন, তারা সেটা অনুকরণ করেন। ধন্যবাদ।